এই জায়গাটা আমার কাছে কিছুটা যে ভারতের মতো লাগে। তো ভারত তো বিশাল বড়, কোন এরিয়া সেটা তো আমার বুঝাতে হবে। যারা মেঘালয় লিভিং রুট ব্রিজ গেছেন অ্যাটলিস্ট তারা জানেন যে ওখানকার রাস্তা সিঁড়িগুলো কিরকম, আর আমাদের যে পার্বত্য অঞ্চল রাঙামাটি, এটাকে বলে যে পাহাড়ি আদিবাসী গ্রাম। এই যে যে লেখা আছে স্বাগতম পাহাড়ি আদিবাসী গ্রাম, একই রকম ফিল, একই রকম অনুভূতি লিভিং রুট ব্রিজের মতো যেমন। তবে দুটোতে একটু ভিন্নতা আছে। লিভিং রুট ব্রিজে আপনার সিঁড়ি বেয়ে অনেক নিচে নামতে হয়, আর পাহাড়ি আদিবাসী গ্রামে আপনার সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। তফাৎ এইটুকুই। না হয় দাম, সরি কি বলি, কিছুর মধ্যে কি ঢুকে গেলাম। এই যে এখানে আপনি অনেক কিছু পাবেন কেনাকাটার জন্য, বেশ ভালো পরিবেশ। আর এখানে আসে বেশিরভাগ পর্যটক কেনাকাটার উদ্দেশ্য নিয়েই। আমি আসছি সে চিন্তা থেকেই, যদি কিছু পাই পছন্দ মতো তবেই হয়তো বা নেওয়া হবে। চেষ্টা আসছি কিছু নেওয়ার জন্য। তবে মারাত্মক ভয়ঙ্কর সিঁড়ি, মারাত্মক ভয়ঙ্কর। আহা, আমার ছেলেটা ব্যথা পেয়েছে মনে হয়। একটু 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 বাবা বাবা দাঁড়াও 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 দাঁড়াও, জুতা খুলে গেছে, কিছু না। বাবা ক্ষমা দাও, বাবার বাবা ক্ষমা দাও। তুমি তুমি বাবাকে ধরো ভালো হবে আব্বা। হুম, এই যে বাবা হয়েছে, এবার বাবা হাত ধরো। আচ্ছা এটা একটু ব্যথা পাইছে পয়রা। এরপর কই যাবো? কি পছন্দ হয় কিছু কেনার মতো?
ছোট বাচ্চা।
ছোট বাচ্চা গো। দেখো যার বাচ্চা আছে তার লেগে লইলো। হয়তো বা এই পর্যন্ত শেষ।
শেষ নাই, শেষ নাই।
এই যে দোকান খুব বেশি না, সামান্য, হয়তো সব মিলে পঁচিশ থেকে ত্রিশটা পর্যন্ত দোকান হতে পারে কেনাকাটার জন্য। এর মাঝে অনেকেই কেনাকাটা করে শপিং করে। এইগুলো বোধহয় এখানকার ট্র্যাডিশনাল ড্রেস, অত্যন্ত ভালো ট্র্যাডিশনাল ড্রেস এগুলো। আসবেন কেনাকাটা করতে পারবেন। এই যে এই দিদি দোকান, দোকান আপনার নিজেরই? আপনার নিজেরই দোকান?
হ্যাঁ হ্যাঁ দাদা,
চলে কেমন ব্যবসা বাণিজ্য?
আজকে কম দাদা, এখন কই আমি দুই হাজার দেড় হাজার এখনো পেলাম না, জানি না দাদা।
এখনো দেড় হাজার বিক্রি হয় না? আজকে তো ফ্রাইডে, শুক্রবার, আজকে তো বেচা একটু বেশি হওয়ার কথা।
দাদা না নিলে না নিলে আছে দাদা, লোকজন অনেকজন আছে দাদা কেনাকাটা না করলে দাদা কার কাছে বিক্রি করবো দাদা?
ও তা ঠিক আছে, এই এই ওকে ধরো, ওকে ধরো, ফেলে দিবে কিন্তু।
দিদি
এগুলো কি থ্রি পিস?
দেখো কি কি লাগে পছন্দ করো।
আমার নিজের হাতে তৈরি দিদি, এগুলো সাত পিস আট পিস ডবল বেঁধে দিবে দাম বাড়া।
এই যে উনি বলতেছে যে ওনাদের এখানে নিজের হাতের তৈরি এগুলো।
আর একবারে দিদি সিম্পল ভাবে দিদি আপনাকে দিই দিদি।
কি থ্রি পিস?
দেখো কিছু নিতে পারবে কিনা, নাও। আপনারা আসবেন, অসংখ্য দোকান আছে কেনাকাটা করার জন্য, কিনতে পারেন, খুব সুন্দর, দামও অত্যন্ত সাশ্রয়ী।
আর এটা কি শাড়ি? শাড়ি।
এটা হলো যে রাঙামাটিতে আদিবাসী গ্রাম নামে পরিচিত একটা এলাকা।